হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তিন রকমের ফিশ আনা হয়েছে, 3 থেকে 4 রকমের। বা মাশাআল্লাহ।
আর এখানে,
এখানেও।
আর এখানে।
তুমি হ্যাপি?
হ্যাঁ।
অনেক?
হ্যাঁ। এখানে গাছ লাগাইছি, এখানে একটা গাছ, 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 এখানে একটা ফিশ।
এটা আজকে নিয়ে আসছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে দুইটা জিনিস নিয়ে আসছে একসাথে শেয়ার করতেছি আপনাদের সাথে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
এই ফিশ টুকে মাইরো ডুক ডুক ডুক।
তো অনেক দিন আগের একটা ব্লগ।
এই মাছ ডুক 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 ডুক। তাহলে মাইবে।
এই যে টিভিটা নিয়ে আসছি আর অ্যাকোয়ারিয়ামটা নিয়ে আসছি। কিছু প্রয়োজনীয় জিনিস থাকে না, স্বপ্ন শখ এরকম, তো একটা একটা করে পূর্ণ করতেছি আলহামদুলিল্লাহ। একটা একটা করে আসতেছে সবগুলা বাসায়, সবই দেখতে পাবেন।
মাম্মাম, টিভি বন্ধ কেন?
এই যে দিব আম্মু। সো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আস্তে আস্তে সব কিছু দেখতে পাবেন নতুনভাবে, নতুন রূপে আমি সব কিছু নিয়ে আসতেছি। আল্লাহ যেন আমার এক এক করে সব শখগুলো পূর্ণ করে, সবারই যেন এরকম আস্তে আস্তে পূর্ণ করে। ছোট একটা বাসা থেকেই শুরু করছি, তো ইনশাআল্লাহ সব হবে। সো ইয়া, আজকে পর্যন্ত। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.